মহিলা দ্বারা পরিচালিত বুথ আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র হিসাবে চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। মুর্শিদাবাদের লালবাগ শহরে লালবাগ সিংঘি উচ্চ বিদ্যালয়ের একশো সাত ও একশো আট নম্বর ভোট গ্রহণ কেন্দ্র সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত। শান্তিপূর্ণভাবেই সেখানকার বুথে চলে ভোট গ্রহণ প্রক্রিয়া।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. মহিলা দ্বারা পরিচালিত বুথ আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র হিসেবে চিহ্নিত করেছেন নির্বাচন কমিশন। মুর্শিদাবাদের লালবাগ শহরের লালবাগ সিংঘি উচ্চ বিদ্যালয়ের একশো সাত ও একশো আট নম্বর ভোট গ্রহণ কেন্দ্র সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত। নিজের ভোট নিজে দিতে পেরে খুশি ভোটাররা। শান্তিপূর্ণভাবেই চলে ভোট গ্রহণ প্রক্রিয়া।
ভোট ভালোই হচ্ছে, মানুষের মধ্যে অনেক সচেতনতা এসছে, তারা ভোট দিচ্ছেন। তবে এবারেই যে প্রথম তা না, আগের বার থেকেই হচ্ছে। এখানে আমরা দুটো বুথ রয়েছে, আমরা দুজন, আমরা তো দুটোই মহিলা পরিচালিত হচ্ছে। না না, আতঙ্ক কিছু না, একদম পিসফুল, বেশ ভালো, একদম ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার, সব কিছু নিয়ে পিসফুলি চলছে।
নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরে খুশি ভোটাররা।
হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
কোনো আতঙ্কের পরিবেশ বা কোনো রকম শান্তিপূর্ণভাবে হচ্ছে।
না না না, কিছু নেই, কিছু নেই। হ্যাঁ, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। সকাল সকাল ভোট দিলাম, সকাল সকাল পরিবেশটাও ঠান্ডা, তার মধ্যে আবার গরম, শাশুড়ি মা অসুস্থ, ওর জন্য সকাল সকাল এসে ভোটটা দিয়ে চলে গেল।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.